কোচবিহার জেলা পুলিশ সুপার দপ্তরে একাধিক বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা।
আহ, নমস্কার। আজকে আহ, যে প্রেস কনফারেন্স করা হচ্ছে সেটা তিনটা জিনিস নিয়ে করা হচ্ছে। ফার্স্ট যেটা আছে, আপনারা জানেন কি কুচবিহার পুলিশ সবসময় আহ, গাঁজা ডিস্ট্রাকশন করতে থাকে, যে নদীর কাছে যে আহ, এরকম আহ, বেআইনি কাল্টিভেশন হয় সেটাকে সবসময় আমরা ডিস্ট্রয় করি। এই মাসে অন মিশন মোড আমরা four hundred and forty one বিঘা আহ, জমি থেকে আহ, গাঁজাকে ক্লিয়ার করতে পেরেছি। আহ, তার মধ্যে <clears throat> সবচেয়ে বেশি যে আছে আহ, কোতোয়ালি থানার অন্তর্গত আহ, করেছি। সেকেন্ড জিনিস যেটা আছে, আহ, যে দুর্গাপুজোর যে গ্রান্ট থাকে eighty five thousand per Pujo committee, সেটাকে নিয়ে আপডেট আছে যে mostly it has been almost completed. শুধু কিছুটা যে চেকগুলো ছিল যেখানে কিছু রেক্টিফিকেশনের দরকার ছিল ওটা এখনও পেন্ডিং আছে। Otherwise the task of distributing the Puja grant is almost complete. Lastly আরেকটা জিনিস যেটা <clears throat> আপনারা জানেন যে মেডিকেল প্রফেশনাল এবং হসপিটালের সিকিউরিটি নিয়ে অনেক আহ, কাজগুলো হয়েছিল, আর এটাকে নিয়ে যে একটা ডিসিশন হয়েছিল কি প্রাইভেট সিকিউরিটি গার্ডসকে ট্রেনিং করা হয়, তো সেটাকে নিয়ে two day training was conducted in Police Lines, Cooch Behar on nineteen September and twenty eighth September. ওখানে total fifty four private private security পার্সোনালকে training করা হয়েছিল। আহ, তার মধ্যে ফর্টি সেভেন মেল ছিলেন আর সেভেন ফিমেল সিকিউরিটি পার্সোনাল ছিলেন। ওনাকে মব কন্ট্রোল, অ্যাক্সেস কন্ট্রোল কীরকম করা হয়, riot, sorry, the secure sensitivity towards victim বা ক্রাইসিস ইন্টারভেনশন কীরকম করা যায় সেটা নিয়ে ট্রেন করা হয়েছে। Thank you.
আমাদের সেরা উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোয় আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। চশমার ফ্রেমের সাথে লেন্স ফ্রি, টাইটান সানগ্লাসের ওপরে দশ শতাংশ ছাড়। আমাদের এখানে পেয়ে যাবেন আইডি, রেবান, ভোগ, লি কুপার, টাইটান, ফাস্ট ট্র্যাক, এম্পোরিও, আরমানির মতন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা। আমাদের ঠিকানা Shankar Optica, opposite of Hotel Debdutta, R N Road, Cooch Behar.
Mobile বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মীনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine six four seven six double five seven double nine অথবা nine five nine three nine three five two double nine এই নম্বরে।